Pushpa ভাই, নিতুর তো বিয়া হয়ে যাইতাছে, গুন্ডারা বিয়া করে লাইতাছে।
গুন্ডারা মানে কয়জনে বিয়া করে?
একজনে একজনে বরবাদে বিয়া করে লাইতাছে। আপনার কি একটু মন খারাপ লাগতেছে না?
না, মন খারাপ লাগে না। মন খারাপ লাগলে কি করবো, আমার তো কিছুই করার নাই।
তুমি বালটাই টলো, নিতুর যে বিয়া হয়ে যাইতাছে, তোমারে দাওয়াত তো দিছে না।
পুষ্পা ঝুঁকে গানে সালা, আমারে দাওয়াত তো দিল না।
না ভাই, আপনার দাওয়াত তো দেয় নাই।
নিতুর বিয়ার দাওয়াত না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিব।
মাল রেডি হয় নাই ভাই, দেরি লাগবো।
আরে বইনি, তোরে কি এই মালের কথা কইছি আমি? আবার বন্দুক দে।
আগে কইবেন তো।
আরে বেটা, এটা কি বললো নাকি রে? পুষ্পা বাবা একটা বাবা আছে না, ব্যাপারটা আলাদা। আবার দে, আবার দে। আরে বেটা, এন্টি কি তোর হইতাছে না আমার হইতাছে? দে বেটা, আইছে। ওই জিল্লু, লেম্বুড়া স্টার দে।
তাড়াতাড়ি আহেন ভাই, তাড়াতাড়ি আহেন, দেরি করে গেলে রুট শেষ হয়ে যাবে। পড়লেন কেমনে ভাই? উঠেন উঠেন, তাড়াতাড়ি আহেন।
তুই বেটা নিজে আমারে ভালো দে, তুই আমার কস কেমনে পড়লাম দো বেটা। ইস,
উঠেন ভাই, উঠেন উঠেন।
যা যা, তাড়াতাড়ি যা।
জিল্লু থাম থাম থাম, এ বেটা চাপ দিছে রে, ইস কামড়টা দিছে রে ফেড়ো। আইস থাম থাম, ইস ধর মালটা ধর, মেশিনটা ধর, চাপ দিছে রে।
আপনার আর সময় কময় নাই উস্তাদ।
এই জিল্লু, গেট বন্ধ কর।
ভাই আপনি যে কি করেন না, কামটাও ঠিক মতো করতে দেন না।
এই জিল্লু, গেট বন্ধ কর।
কি ব্যাগ বলতে কিছু নাই, গেটে নেয় আমার এক গেট লাগাইতে শালার পুত। উস্তাদ ছি। আল্লাহ কপাল, কার চাকরি করি আমি।
স্যার কোন মুরগি টুরগি কি পাইছেন নাকি?
মুরগি টুরগি পাইছি না, আজকে যে ডাইবো এটারই ধরবাম, এটাই মুরগি আজকে আমার। এই ইন্সপেক্টর কাটাপ্পার হাত থেকে বাঁচা অসম্ভব না, সম্ভব।
স্যার মুরগি পাইছি, ওই যে মুরগি, ধরেন ধরেন,
আমি ধরবো মানে তুই ধর।
ওই যে পাইছি। ওই দাঁড়া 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 দাঁড়া, স্যার গেল গেল।
ওই আমি গাড়ি থেকে নামলে তোদের মাটির নিচে পা থাকবো না।
পুষ্পা ভাই এইভাবে হইতো না, এটা মাটির নিচে না, কোন যে মাটির উপরে, যে মাটির উপরে পা থাকবো না। আবার লন, আবার লন ডায়লগটা।
ওই আমি গাড়ি থেকে নামলে তোদের পায়ের নিচে মাটি থাকবে না।
সিঙ্গাম শালার বুতে কইলোটা কি রে?
পুষ্পা ঝুঁকেগা নেহি সালা, ডাইরেক্ট পাওয়া ধরেগা সালা। স্যার, ও স্যার, আপনার কাছে লাইসেন্স পাতি টাইসেন্স পাতি কিছুই নাই স্যার। স্যার আমাকে ছাইড়া দেন, আমার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাইতেছে স্যার।
স্যার এদেরকে ছাড়া যাইতো না, ম্যাডাম এদের বলছি যে ঈদের সময় সামনে কুরবানি, এটা একটা শাড়ি নিবার লাগিয়া, স্যার শাড়ি নিবেন কোত্থেকে?
স্যার আজকে যাইতে হইব, আমার গার্লফ্রেন্ডে তুলতে হইব। স্যার আমার ছাইড়া দেন স্যার, ও স্যার ছাইড়া দেন।
স্যার পাঁচ আর উফরে আয়। তোর কষ্টটা আমি বুঝতে পারছি, তোর কষ্ট শূন্য আমার কষ্ট মনে হয়ে গেছে। আমারও একটা গার্লফ্রেন্ড ছিল বুঝছস, বিয়ে হয়ে গেছে। ওই সময় আমারও খুব খারাপ অবস্থা ছিল। উঠ উঠ, তুই যা যা উড়ায় নিয়ে আয় যা, বাকিটা আমি দেখতাছি, তুই নিয়ে উড়ায় নিয়ে আয়।
স্যার আমরা তো বিয়া করতাম যাইতাছি না, নিতু বোন দাওয়াতও দিল না, দাওয়াত ছাড়াই রোস্ট খাওয়ার লাগে যাইতাছি। Tata bye bye sir.
শালার পুতে বললোটা কি সিঙ্গাম?
স্যার এই তারি আপনার বোকা বানায় লোক।
পুষ্পা ভাই, আমনে খালি পয়রা যায়, আমনের থেকে তো ঠিকঠাক আরো কম প্রতিবন্ধী, আমনে খালি যে পয়রা যায় কি প্রতিবন্ধী পুষ্পা ভাই।
ইস বেটা, যা করলে বেটা আমারও ফালাই দিলে, খালি ফালাই দিলে। ধর ধর বেটা
উঠেন।
ধর। পুষ্পা ঝুঁকে গানে সালা, আমার নিতুরে কে বিয়ে করতেছে, চল যাই।
এই পুষ্পা, তুই কি নিতরে উড়ায় নিতে আইছস? আমি থাকতে আমি বরবাদ বরবাদ সব বরবাদ করে দিমু।
না ভাই, আমরা তো নিতুরে তুলে নিতে আই নাই, আমরা তো দাওয়াত খাইবার লাগে আইছি।
ও তাই, এই কথা। এই তুই এদেরকে নিয়া বালা করে রোস্ট পোলাও সবকিছু খাওয়াই দে যা।
আচ্ছা ভাই নিয়ে যাইতেছি।
ভাই এক মিনিট, আমার একটা কথা আছে। ওই জিল্লু মাল দে।
এই পুষ্পা, তুই আবার মাল মাল করস? দেখছস আত কি এটা নাইন এম এম, একবারে সবটা ভরে দিব।
ওই
কিরে তুই হিসু করে দিলি ওরে দেখা?
ছোটবেলায় আমার আম্মাই শীষ কয়ে মুতাইতো, এখন শীষের শব্দ শুনলে আমার মুতাইয়ে। অন আমি কি করবো কন?
ওই জিল্লু মাল দে।
কহিননি আমার কাছে কিছুক্ষণ পরে পরে যে কিতা চাই কহিননি, আমি কিছুই বুঝতে উঠতাম পারতাছি না। কি যে মাল দেম আমি, একবার এই মাল চাই আর একবার এই মাল চাই, বুঝি না কিছুই আমি। বুঝছি কহিননি রে, কানে কানে জিগানি লাগে।
বরবাদ ভাই, নিতুর পিছে আমি অনেক টাকা পয়সা ভাঙছি ভাই, হে আমার অনেক টাকা পয়সা খাইছে ভাই, আমার আর কিছু চাওয়ার নাই ভাই। আমি নিতুর কুলে মাথা রাখিয়া এই চিপস অনেক খাইছি ভাই, অনেক খাইছি ভাই, কিন্তু আমার শেষ ইচ্ছা একটাই ভাই, আপনারা দুইজনে এই চিপসটা খাইন, খাইলে আমার মনটা দিলটা খুব খুশি হইব ভাই। ভাই আমার একটা ইচ্ছা রাখবেন ভাই।
দে তাইলে তোর মনের আশা পূরণ হয়ে যাক। নে তো নে, ওইটা সিরা তুমি কাও ওর সামনে। দাঁড়াও না আমি ছিঁড়ে দিব, দাঁড়াও আমি ছিঁড়ে দিব।
তুই শান্তি তো নাকি?
হ ভাই, অনেক দিলটা অনেক শান্তি হবো ভাই।
এ- এত দূরেই তো।
হ কাইন ভাই, কাইন বরবাদ ভাই, কাইন।
খাও।
ও বিশ্বাসঘাতিনী নারী নিতু, তুই টাকাওয়ালা বরবাদ রে পায়া আমারে ভুইলা গেছস। এখন বুঝ আমি পুষ্পা কি জিনিস।
ভাই, এটা হইলো কি বুঝলাম না তো আমি কোনো কিছু।
Pushpa, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।